আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার নতুন কিছু প্লেট নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন সব ধরনের ব্র্যান্ডের প্লেট আছে, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে রয়েছে J S B knockout ten grain slug, original slug, এটার প্রাইস তেইশশো টাকা। আর রয়েছে চাইনিজ প্লেট কিউএস ডোমেট, এটার প্রাইস তেইশশো টাকা। আর এটা হচ্ছে এক্সিট, এটাও জার্মানি প্লেট, এটার প্রাইস চোদ্দোশো টাকা। আর রয়েছে সুপার ফিল্ড, এটাও বাইরের প্লেট, দেখতে পাচ্ছেন, এটার প্রাইস সতেরোশো টাকা। আর রয়েছে পিসিপেল রাউন্ড শেপ মাথা, এটার প্রাইস বারোশো টাকা। আর এটা হচ্ছে এইচ এন এন এর hollow point pellet eight point আশি গ্রেনের, এটার প্রাইস তেইশশো টাকা। সব থেকে ড্যামেজ ভালো, এটা মান ভালো। আর কোনগুলো বাদ আছে দেখতে পাচ্ছেন, আরও সব ধরনের আইটেমের প্লেট আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন অবশ্যই। আর ওই স্প্রিং টিস্প্রিং আছে, এগুলার কথা না বললেই হয়। শুটার শুটার স্প্রিং আছে, উইল ক্যাট আছে, বিভিন্ন ধরনের পার্টস মার্টস আছে হাবিজাবি। যাই হোক, কারো লাগলে পারে সবার থেকে কম দামে পাবেন। আমি সবসময় খোলামেলা ভিডিও করি, দেখেন খোলামেলা পরিবেশে আমার ভিডিও করতে ভালো লাগে, তাই খোলামেলা ভিডিও করি। যাই হোক, কারো লাগলে পারে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, কম দামে পাচ্ছেন প্লেট। আবারও বলতেছি, এই চ্যানেলের এটা তেইশশো টাকা বক্স হলো পয়েন্ট, এটা ষোলোশো টাকা বক্স সুপার ফিল্ড, নকআউট তেইশশো টাকা বক্স অরিজিনাল সিলাগ। এটা চাইনিজ প্লেট কিউএস, এটার প্রাইস তেইশশো টাকা। পিসিপেল বারোশো টাকা বক্স।
এক্সিট সাড়ে তেরোশো টাকা বক্স, চোদ্দোশো টাকা বক্স। যাদের লাগবে যোগাযোগ করবেন অবশ্যই। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।